প্রিয় দর্শক, আপনারা কি কোথায় থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি সুন্দরগঞ্জ উপজেলার একমাত্র বিনোদন পার্ক, সুন্দরগঞ্জ পৌর পার্ক। এটি উপজেলা অবস্থিত সুন্দরগঞ্জ উপজেলা পুকুর পার্ককে কেন্দ্র করে একটি পার্ক নির্মিত হয়েছে। আপনারা দেখতেছেন প্রতিনিয়ত বিভিন্ন দর্শনার্থী এ পার্কে এসে ভিড় জমায় এবং তারা বিনোদিত হয়। বিশেষ করে আপনারা যদি দেখেন ভিডিওতে বিভিন্ন স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী ভিড় জমিয়েছে। যদি বা বছরের শেষে ডিসেম্বরে স্কুলে বা কলেজে পড়ার চাপ কম, সেই কারণে সবাই অনেকে আড্ডায় মেতেছে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে একটি সিমেন্ট ঢালাই করে একটি ভাস্কর্য নির্মাণ করা হয়েছে, যে ভাস্কর্যটি হচ্ছে ইংলিশে I love you Sundarganj লেখা, I love সুন্দরগঞ্জ লেখা। আপনারা অনেকে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার দরুন দেখেছেন। সেটি আপনারা দূরে যদি দেখেন, আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করতেছি। সেই সাথে এই পার্কের উত্তর পাশে বিশাল একটি বিল বা খাল রয়েছে। খালের সাইডে হচ্ছে বসার জন্য টেবিল রয়েছে। যারা দর্শনার্থী আছে তারা এখানে এসে বিনোদিত হচ্ছে। প্রতিনিয়ত বিভিন্ন দর্শনার্থী এই পার্কে এসে ভিড় জমাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা কি কোথায় থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।